আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাবো সাপাহারের নামকরণ কিভাবে হয়েছে এবং এই সাপাহারে সর্বপ্রথম বাড়িগুলো কোথায় ছিল, পুরোটাই আজকে তুলে ধরবো আপনাদের কাছে। সাপাহারের নাম নিয়ে অনেকেরই দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, তবে সাপাহারে সর্বপ্রথম যারা বাড়ি করেছিল এবং কতটি বাড়ি ছিল এবং এখানকার সবকিছু তুলে ধরবো আজকের ভিডিওতে, সাথেই থাকবেন। এবং সাপাহারের নামকরণ কিভাবে হয়েছে সেটি আপনাদেরকে দেখাবো আমি। সাপাহারের সর্বপ্রথম বাড়ি ছিল এই জায়গাটিতে, এই যে পাশে যে আম বাগানটি দেখছেন, এটি সর্বপ্রথম বাড়ি ছিল সাপাহারের। তো এখানে ব্যাপক সাপ ছিল, এত পরিমাণ সাপ ছিল, অনেক উঁচু ছিল এই জায়গাগুলো, আর উঁচু জায়গাতে প্রচুর পরিমাণে সাপের বসবাস ছিল এখানে। যখন এখানে প্রথম ঘরবাড়িগুলো আস্তে আস্তে স্থাপন হতে শুরু করে, তখন আপনার কোনো নাম রাখেনি তারা। তখন সাপের প্রচুর উৎপাত, মানে এত পরিমাণ সাপ এই জায়গাতে, তখন সাপের আহার নাম করেই কিন্তু এই সাপাহারের নামকরণ হয়েছে সাপের আহার। যে প্রচুর পরিমাণ সাপের আহার রয়েছে এই জায়গায়, এজন্য এই জায়গাগুলোতে ব্যাপক সাপ ছিল, আর এই সাপের কারণেই কিন্তু নাম হয়েছে সাপাহার। এই সাপের আহার থেকেই সাপাহারের নামকরণ হয়েছে, এটি হচ্ছে বাস্তবতা। আর আমার যে পিছনে দেখছেন আমাদের পুরাতন সাপাহার ঈদগাহ ময়দান, এটি ছিল মসজিদ। মসজিদের পাশেই সর্বপ্রথম বাড়ি যিনি করেছিলেন খাজি মাস্টার, তার নাম। তারপরে ছিল হামিদ মাস্টার, রহিম, সাদেক মুন্সি, খালেক, সায়েদ মোল্লা, হাইবাবু, ধোলা এবং আমার দাদারাও পরবর্তীতে এখানে এসে বাড়ি করেন। আপনার ঝুলু ভাই, অনেকেরই বাড়ি ছিল এই জায়গাটিতে। তখন 8 থেকে 10টা বাড়ি ছিল এখানে। এভাবে কিন্তু তারা এখানে থাকার পর ব্যাপক ডাকাতি হতো এই জায়গাটিতে, এত পরিমাণ ডাকাতি হতো, এই ডাকাতির ভয়ে কিন্তু তারা এখান থেকে ঘর বাড়ি উঠে তখন আপনার গোডাউন পাড়ায় যে গোডাউন রয়েছে ঠিক তার সামনে কিন্তু চলে যায় এখান থেকে, প্রচুর ডাকাতির ফলে। একদিন এমন একটা ঘটনা ঘটেছিল, সেটা আমি তাদের কাছে শুনলাম যে এই যে মসজিদ দেখছেন, এই ঈদগাহ, ঈদগাহের ভিতরে একদিন আপনার হাত পা বেঁধে সবাইকে লুঙ্গি দিয়ে নিজের এর ভিতরে বেঁধে সবাইকে রেখে দিয়েছিল। এভাবে প্রচুর ডাকাতি হওয়ার ফলে এখান থেকে আস্তে আস্তে করে কিন্তু বাড়িগুলো এখান থেকে সবাই চলে যায়, যে বসতি শুরু করে আপনার গোডাউন পাড়া। তখন এটি হয়ে যায় পুরাতন সাপাহার, আর ওটি হয়ে যায় গোডাউন। সাপাহারে সর্বপ্রথম বাড়ি ছিল এই লতিফ ভাইয়ের। লতিফ ভাইয়ের বাবার নাম ছিল খাজি মাস্টার, না, সর্বপ্রথম বাড়ি। তারপর হারুন চাচারা। আর সেখান থেকে যখন এই চোরের উৎপাতে, ডাকাতির উৎপাতে যখন সবাই এদিকে এসে বাড়ি করে, তখন এই মসজিদটি নির্মাণ করা হয়, পুরাতন সাপাহার গোডাউন জামে মসজিদ। আর তখন থেকে আপনার এই খাদ্য গুদাম হওয়ার পর এই গোডাউন পাড়া নাম হয়, আর সাপাহারের নাম হয়ে যায় পুরাতন সাপাহার। সাপাহার যাবার রাস্তা এটি।
আর এ পাশ থেকে হচ্ছে পুরাতন সাপাহার জামে মসজিদ। এই যে এই পাশে জামে মসজিদের সামনের অংশে কিন্তু এই যে আমার ভাতিজা অমিত এত সুন্দর করে এই গাছগুলো লাগিয়েছে ফুলের, প্রত্যেকটি গাছে বেশ ভালো ফুল এসেছে। এই যে এই পাশ থেকেও এগুলো সবই। আর এটি হচ্ছে পুরাতন সাপাহার যাবার রাস্তা এবং এই জামে মসজিদ, পুরাতন সাপাহার জামে মসজিদ এখানেই। এখন এটি পুরাতন সাপাহার গোডাউন জামে মসজিদ। আর এই পাশে হচ্ছে গোডাউন। আর এই হচ্ছে আর খাদ্য গুদাম। এই খাদ্য গুদাম যখন স্থাপিত হয় তখন এই সাপাহারের নাম হয়ে যায় গোডাউন পাড়া। এই খাদ্য গুদামের নামকে কেন্দ্র করেই গোডাউন পাড়া নাম হয়। তখন এই যে খাদ্য গুদাম তৈরি হয়েছিল এখানে, তখন থেকে এই নামটি কিন্তু গোডাউন পাড়া চলে আসে। তবে পুরাতন সাপাহার নামটি সব জায়গায় খাতা কলমে সব জায়গাতে সবার ভোটার আইডি, জমি সংক্রান্ত সব জায়গাতেই কিন্তু দেওয়া আছে পুরাতন সাপাহার। আর এই গোডাউন হওয়ার পর থেকে গোডাউন পাড়া নামেই কিন্তু এখন ডাকা হয়। এখন না, আজ থেকে প্রায় 35 বছর 40 বছর যাবতে কিন্তু গোডাউন পাড়া নামে ডাকা হয়। তবে সব জায়গাতে পুরাতন সাপাহারই নাম। 7-8টি বাড়ি থেকে আজকে সাপাহারের নামকরণ হয়ে কত বিশাল শহর হয়ে গেছে এই সাপাহার। আমের বাণিজ্যিক রাজধানী নামও হয়েছে যেমনি, তেমনি করে সাপাহারের নাম কুড়িয়েছে দেশ বিদেশে। 7 থেকে 8টি বাড়ি সর্বপ্রথম তৈরি হয়, আর সেখানেই সাপ থেকে সাপাহারের নামকরণ। এই হচ্ছে সেই পুরাতন সাপাহার। পুরাতন সাপাহারে এখন বেশ বাড়ি হয়ে গেছে অনেক। এই এক জায়গায় বাড়ি দেখছেন, এখানে বেশ কিছু বাড়ি রয়েছে। পাশে রয়েছে পুকুর, মেন রোড, ফায়ার সার্ভিস। পুরাতন সাপাহার গোডাউন পাড়ার মহল্লা রয়েছে প্রায় 5টি। 5টির মধ্যে এটি হচ্ছে পুরাতন সাপাহার। রাস্তার ওই পাশে রয়েছে গোডাউন পাড়া, শিমলতলি, এবং শিমলতলির আগে নাম ছিল হঠাৎ পাড়া। এই হঠাৎ পাড়ার নামটি পরিবর্তন করে তারা শিমলতলি করে। এটি হচ্ছে মেন রোড। মেন রোড থেকে এখন দেখাবো কাবুলপাড়ার কিছু অংশ। গোডাউন পাড়ার একটা মহল্লাও হচ্ছে কাবুলপাড়া। সামনে দেখছেন এগুলো সবই আমের আড়ত। দূর থেকে বয়লার দেখা যাচ্ছে, পেট্রোল পাম্প। আর এই পাশ থেকে এখন দেখাবো কাবুলপাড়ার এরিয়াটি। কাবুলপাড়াতে বেশ কিছু বাড়ি রয়েছে এবং খুবই ঘন বসতি বাড়িগুলো। আর এখানে রয়েছে সাথী সেবা ক্লিনিক। ক্লিনিকের গলি দিয়ে চলে গেছে সব বাড়িগুলো। আর এই পাশ থেকে শিমলতলি, যেটি আগের নাম ছিল হঠাৎ পাড়া, এখন নাম হয়েছে সেটি শিমলতলি। শিমলতলিতে ব্যাপক বাড়ি হয়েছে। এ পাশে পুরোটাই ছিল ফাঁকা, এখন এগুলো সবই বাড়ি হয়ে গেছে। দেখুন, এর ভিতরে অনেক আমবাগান রয়েছে এবং ভিতরে অনেকগুলো বাড়ি হয়েছে এবং বেশিরভাগ বাড়ি হচ্ছে এ পাশে দোতলা।
আমরা এখন এই পাশ থেকে মেন রোডের দিকে যাব। মেন রোডের দিকে আপনার এখন যে ভবনগুলো দেখা যাচ্ছে ফায়ার সার্ভিসের পরবর্তী ইউক্যালিপটাস গাছের পরে, এটি হচ্ছে গোডাউন পাড়া বলা হয় এই মহল্লাটিকে, গোডাউন পাড়া। আর রাস্তার বাম পাশে হচ্ছে গোডাউনের সামনে এটি পুরাতন সাপাহার, আর ওই পাশ থেকে শিমুলতলী এবং দিয়ারাপাড়া। দিয়ারাপাড়া মূলত বলা হয় তাদের বাড়ি সবারই ছিল চাপাই, চাপাই থেকে তারা এসে এখানে বসতি শুরু করে। এই পাশটা যে পাড়াগুলো দেখছেন, এই মোট পাঁচটি কিন্তু প্রায় মহল্লা হয়ে গেছে। আপনি যখন বাইরে যাবেন তখন গোডাউন পাড়াই বলবে। পুরাতন সাপাহারে এখন অনেকেই চেনে না। এটি হচ্ছে ফরেস্ট অফিস রয়েছে গোডাউন পাড়া, সাপাহার, পুরাতন সাপাহারে অনেকগুলো সরকারি অফিস রয়েছে, ফায়ার সার্ভিস, ফরেস্ট অফিস, খাদ্য গুদাম, ক্লিনিক, তারপর অনেকগুলো এনজিও রয়েছে এবং সবচেয়ে বেশি আমের আড়ত কিন্তু এই মেন রোডে। এটি দেখছেন যে এটি শিমুলতলি পাড়া পুকুর। শিমুলতলি পুকুরে চতুর্দিকেই হচ্ছে বাড়ি। এই গ্রামটি বেশ সুন্দর কিন্তু শিমুলতলি। শিমুলতলির চতুর্দিকেই বাড়ি রয়েছে এবং বেশ সুন্দর সুন্দর বাড়ি হয়ে গেছে এখন, রাস্তা হয়ে গেছে, এই পাশ থেকে আমবাগান রয়েছে। আর পুকুরের চতুর্দিক দিয়ে দেখুন, আর এই পাশ থেকে সুবিশাল বাড়িও হয়ে গেছে, মেন রোড দেখা যাচ্ছে, অনেকটাই সুন্দর। এ হচ্ছে পুরাতন সাপাহার, গোডাউন পাড়া, শিমুলতলি, কাবুলপাড়া এবং দিয়ারাপাড়া, এই মোট পাঁচটি মহল্লা এবং পুরাতন সাপাহার। সাপাহারের নামকরণ অবশ্যই আপনারা জানতে পারলেন এবং কারো কোনো জানার ইচ্ছে থাকলে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমি আপনাদেরকে উত্তর দিব।